Hey guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো নেই, কারণ জ্বরটা এখন নেই, কিন্তু সর্দিটা আছে আর কাশিটা প্রচণ্ড আছে। মানে এমন কাশি মানে হচ্ছে না, মানে ভয় পেয়ে যাচ্ছি, গলা ফলা ব্যথা হয়ে যাচ্ছে, বুক ফুক ব্যথা হয়ে গেছে কাশিতে, এমন কাশি হচ্ছে, প্রচুর কাশি। এই জন্য না আমি ঠিক প্রথম ভিডিও করতে পারছি, ভিডিও করে তো কথা বলতে হবে না, বেশি কথা বলতে পারছি না একসাথে, কথা বললেই কাশি। আর ভিডিও তো দিতেই হবে না, বড় ভিডিও, শর্ট ভিডিওতে তো হবে না না, এই জন্য ভিডিওগুলো দেখি কে যা পারবো তাই তোমাদের কাছে শেয়ার করব। সেরকম রান্নাবান্নাও ঠিক মতন হচ্ছে না, কারণ খেতে পাচ্ছি না, মুখের স্বাদ পুরো নেই, জানো তো। মানে কিছু খেতে ইচ্ছা করছে, পেটে খিদে, কিন্তু সামনে যে খাবার আসছে না খেতে ইচ্ছা করছে না, মুখটা পুরো পাঞ্ছা, আর কোনো স্বাদ নেই, কোনো কিছু স্বাদ পাচ্ছি না। তার মধ্যে কাশির জন্য, মানে কাশির জন্য আমি একটু ঝাল ঝাল খাবো সেটাও পাচ্ছি না। কাশির যেই গলায় ঝাল ঝালটা যাচ্ছে অমনি আরও কাশি হচ্ছে, এমন কাশি হচ্ছে মানে বমি টমি করে মানে একসার হয়ে যাচ্ছে, এমন কাশি হচ্ছে। শরীরটা বড্ড খারাপ, ভালো লাগছে না কিছু। চলো যেমন যেমন পারবো তোমাদের সঙ্গে তেমন তেমন শেয়ার করবো, ঠিক আছে? এই দেখো চা বসিয়ে দিয়েছি, দেখো দুধ কাপে বসিয়ে দিয়েছি। এটা হলো আমার, আমি মধু দিয়ে খাই, আর এটা হলো আমার বরের, ঠিক আছে? চাটা খেয়ে নিয়ে দেখি টিফিন করবো, দেখি চিড়ের পোহা করবো, অনেকদিন চিড়ের পোহা খাই না। এ দেখো দুজনের চা নিয়ে নিয়েছি, চা বিস্কিট নিয়ে নিয়েছি, খেয়ে নিই, তারপরে টিফিনের জোগাড় করবো। তো চলো, এই দেখো বললাম না চিড়ের পোহা করব, তার জন্য আমি ফুলকপি কেটে রেখেছি, তারপরে আলু কেটে রেখেছি, লঙ্কা কুচি, বাদাম বের করে রেখেছি, আর এই যে চিড়ে বের করে রেখেছি। চিড়েটাকে ধোবো, এখন ধোবো না, আগে বাদামটাকে ভেজে নেবো, তারপর আস্তে আস্তে সব ভেজে নিয়ে নেবো, ঠিক আছে? যেমন যেমন পারবো তোমাদের তেমন তেমন শেয়ার করবো। আর বাসনগুলো এখনও তুলিনি, আগে মানে ভুড়ি ভোজটা হয়ে যাক, মানে ব্রেকফাস্টটা হয়ে যাক, তারপরে এগুলো তুলবো, তুলে তুলে বসাবো। আর এ দেখো উচ্ছে বের করে রেখেছি, উচ্ছে আলু চচ্চড়ি করবো আজকে, আর ডিম করবো, ডিম, ঠিক আছে? এগুলো কাটবো বলে এই জন্য এখনও পরিষ্কার করে নিই, যেটা রেখে দিয়েছি এখনও, একবারে পরিষ্কার করবো। তো চলো করে নিই। এ দেখো তেল দিয়ে দিয়েছি, এবার আমি বাদামগুলোকে দিয়ে দেবো। কারেন্টটা চলে গেল জানো, জানো আমার একটা সর্বনাশ হয়ে গেছে, সেটা পরে বলবো তোমাদেরকে, ঠিক আছে? আমার বছরটা খুব খারাপ যাচ্ছে, খুব খারাপ যাচ্ছে, ভালো লাগছে না।
দেখো বাদামটা ভাজা হয়ে গেছে, এখন ফুলকপিটা ভাজছি। দেখো ফুলকপি ভাজা হয়ে গেছে, এবার আলুটাকে ভাজি হলুদ দিয়ে। ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি এগুলো দিয়ে দেবো, দিয়ে তারপর চিড়েটা দেবো, তারপর লঙ্কা কুচিটা দেবো, একটু পরে দেবো। এটা চিড়েটা আমি ধুয়ে নিই। হ্যাঁ, এ দেখো আমার চিড়ে পোহা রেডি। এবার একটু প্লেটে বেড়ে নেবো। এ দেখো আমার পোহা রেডি, আমাদের দুজনের থালা। অনেক দিন পর রান্না করলাম পোহাটা। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আস্তে আস্তে দুপুরে খাবার জোগাড় করবো, বাসনগুলো গোছাবো, ঠিক আছে। দেখো ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর দেখো উচ্ছে আলু কেটে রেখে দিয়েছি, এত সর্ষেটা ভিজিয়ে রেখে দিয়েছি, ঠিক আছে। তো চলো একটু পরে আসবো, বিছানাটা গুছিয়ে নিই। বিছানার যা অবস্থা হয়ে রয়েছে কি বলবো। তার মধ্যে আজকে ময়লা ফেলার ছেলেটা আসেনি, তাই বিছানার কী অবস্থা। তো চলো বিছানাটা আমি তুলে নিই। এই দেখো বিছানা গোছানো হয়ে গেছে, ঠিক আছে। এই দেখো উচ্ছে চচ্চড়িটা আমি করবো, ও বললো ও ডিমটা করবে, ঠিক আছে। তো এই দেখো কড়াই তেল দিয়ে দিয়েছি, এবার পাঁচ ফোড়ন দেবো। এই দেখো আগে উচ্ছেটা ভেজে নেবো ভালো করে, তারপরে আলুটা ভাজবো। আর সর্ষের তেল দিয়ে করছি, যে কোনো সর্ষে বাটার দিন মানে রান্না সর্ষের তেল দিয়েই ভালো লাগে, আর সর্ষের তেল দিয়ে করে সবাই। এ দেখো আলু দিয়ে দিয়েছি, এবার আলুটাকে ভাজবো। ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি সর্ষে বাটাটা ঢেলে দেবো। আর এই দেখো ডিম সিদ্ধটা হয়ে গেছে, উচ্ছে চচ্চড়িটা করে নিয়ে ডিমটা ছাড়িয়ে নেবো আমি। এ দেখো আমার উচ্ছে চচ্চড়ি হয়ে গেছে, ঠিক আছে। এবার এটাকে ঢেকে দিই। এবার আমি ডিমটা ছাড়িয়ে নিই, ডিমটা ছাড়িয়ে নিয়ে তারপর ও করবো। আমি করবো না ডিমটা, বললো আমি করি, ঠিক আছে করো। এ দেখো ডিমটাকে ছাড়িয়ে আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে দিয়েছি। এটা ডিমটা হয়ে গেলে তারপর এগুলো সব মানে পরিষ্কার টরিষ্কার করে নেবো। ডিমটা আমি কত বলছি আমি করছি ডিমটা, ঠিক আছে তুমিই করো। এ দেখো ডিম হয়ে গেছে, ঠিক আছে। ডিমটা শেয়ার করিনি, আমি একটুখানি ব্যস্ত ছিলাম ওইদিকে, এই জন্য ডিমটা শেয়ার করিনি। আর এই দেখো উচ্ছেটা তো হয়েই গেছে জানো, ভাতটা এখনও হয়নি, ভাতটা আমি ইয়ে করবো, ঠিক আছে। তো চলো আমি জায়গাটা আমি পরিষ্কার করে নিই, পরিষ্কার করে স্নান টান করে আসি।
এ দেখো ভাত হয়ে গেছে, আমি এবার এইমাত্র নামালাম। তো চলো খাওয়া মানে খেতে দিয়ে নিই, ঠিক আছে? এই দেখো পিৎজা অর্ডার দিয়েছি, এখন এলো, খুব খিদে পেয়েছে সন্ধ্যাবেলা, অনেকদিন পর খাচ্ছি পিৎজা। আর সন্ধ্যাবেলা চাটা খাইনি, ভাল লাগছে না বলে এই জন্য চাটাও খাইনি। দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটুখানি শুয়েছিলাম, শুয়ে তারপরে এই উঠলাম, মানে ঘুমাইনি, ফোন দেখছিলাম। তারপর এখানে এখন কয়েকজনের ভিডিও দেখলাম, দুজন তিনজনের ভিডিও দেখলাম, দেখে কমেন্ট করলাম। কেন এতদিন তো কারোর ভিডিও দেখা হয়নি, এই জন্য এখন ভিডিও দেখলাম। আস্তে আস্তে দেখবো সবার। চলো পিৎজাটাকে খায়া নিই, তারপর দেখলি তো সন্ধ্যাবেলা পিৎজা খেলাম। তো এখন 10টা বাজে, আর দুপুরবেলা যেটা খেয়েছি, যেটি ভাত খেলাম সেটাই এখন খেলাম, ডিম দিয়ে ভাত। তো যদি ভালো লাগে আমার ভিডিওটা তো লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? ভালো থেকো, সুস্থ থেকো। আর কি বলবো, ও হ্যাঁ, আমি তোমাদের বলেছিলাম না আমার একটা সাড়ে সর্বনাশ হয়ে গেছে, সেটা হলো কুচিনা। এতদিন তো আমি ছিলাম না, ঠিক আছে? তো ওই দিনকে রান্না করতে গিয়ে, ওই যে রান্না করতে গিয়ে সব কিছু গোছানো হয়ে গেছে, গুছিয়ে টুছিয়ে তারপর আমি রান্না স্টার্ট করি। গুছিয়ে টুছিয়ে সব কিছু করে টোরে তারপরে যখন কুচিনাটা চালাতে যাবো, কুচিনা চলছে না, বলো। আবার কুচিনার লোকটাকে ফোন করতে হবে, আবার এ কী জানি কত টাকা নেবে, কী টাকা নেবে, আমার ভালো লাগে না জানো তো। কুচিনাটা চলছে না, অনই হচ্ছে না, বুঝতে পারছি না আমার সাথে কী হচ্ছে, কিছু না কিছু, কিছু না কিছু একটা ক্ষতি হয়েই যাচ্ছে। আবার কুচিনাটা মানে চলছে না, আমি এসে চালাবো আর চলছে না কুচিনাটা, বিরক্তি লাগে না বলো? এই মধ্যবর্তী পরিবারে মানে কিছু মানে সব ভাবি সঞ্চয় করে রাখবো সব কিছু, হ্যাঁ, যে একটু সঞ্চয় করতে যাও অমনি হাত দিয়ে বেরিয়ে যায়। আর ওয়াশিং মেশিনটা তো পুরো মানে চলছেই না, ধাক্কা দিয়ে ধাক্কা দিয়ে চলতে হয়। ওয়াশিং মেশিনটা অনেক দিন হয়ে গেছে, সেটা আমার শ্বশুর আমলের, ঠিক আছে, অনেক দিনই হয়ে গেছে এটা, 2008-এ না কততে কিনেছে যেন, হ্যাঁ তখন তো আমি আর ছিলাম না, 2008-এ, হ্যাঁ 2008-এ কিনেছে, 8-এ না কত যেন কিনেছে খেয়াল নেই, বলেছিল আমাকে কিন্তু ডেটটা তো খেয়াল পড়ছে না। আর কুচিনাতে তো সবে আমার বিয়ে 4 বছর আর ওর 1 বছর, 5 বছর কুচিনাটা, বলো তো। আর ফ্ল্যাটে সবসময় কুচিনা ইউজ করতে হয়, নাহলে পুরো সারা বাড়ি পুরো কালোয় কালো হয়ে যায়, কেন ভেন্টিলেশন থাকে না, না ফ্ল্যাটে কখনো ভেন্টিলেশন থাকে না।
কি দেখি কি করি, ভগবানের কি ইচ্ছা দেখি, ভালো লাগছে না আমার কিছু। তো চলো, tata, bye bye, good night.